স্টুডেন্ট, তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কীভাবে চেক করবা, তোমাদের হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনের সাহায্যে তোমরা তোমাদের রেজাল্টটা খুব সহজে তোমরা চেক করে নিতে পারবে শুধুমাত্র এক থেকে দু মিনিটের মধ্যে। বন্ধুরা আমি যেমন তোমাদেরকে বলছি স্টেপ বাই স্টেপ তোমরা সকলে এইভাবে করে করো, তোমাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি করে বের হয়ে যাবে, ঠিক আছে? তোমরা কীভাবে করে রেজাল্টটা চেক করবে, তোমরা তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজারটা আছে ক্রোম ব্রাউজারটা তোমরা ওখানে ওপেন করে নাও, ঠিক আছে? আমি অনেক সহজভাবে তোমাদেরকে বুঝাই বলবো। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাকে সার্চ করতে লাগবে, এই সার্চ বারে তোমাকে সার্চ করতে লাগবে এখানে এক্সাম সরকারি রেজাল্ট ইনফো। আমি কি বললাম, এই তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, এখানে এক্সাম সরকারি রেজাল্ট ইনফো, এটা বলে তোমরা সার্চ করবে। এখানে এখানে জাস্ট সার্চ করে দিবে, সার্চ করার সাথে তোমাদের ওয়েবসাইট চলে আসবে, কেউ স্কিপ করে যাবে না কিন্তু। তোমাদের মাধ্যমিকের রেজাল্টের মতো এটা ইজি রেজাল্ট না কিন্তু যে অনেক সহজে বের করে নেবো, এটা একটু ডিফিকাল্ট আছে ভাই। তো একটু তোমরা ভালো করে ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি সম্পূর্ণ বলছি। এই প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটের উপর তোমরা ক্লিক করবে কিন্তু, ঠিক আছে? এই ওয়েবসাইটের উপর তোমরা ক্লিক করবে, ওয়েবসাইটের উপর ক্লিক করার পর তোমাদের কিছুটা এইভাবে একটা পেজ চলে আসবে। তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ পেজটা তোমাদের কিছু এইভাবে করে চলে এসেছে। তো তোমাদেরকে ভালো করে আমি বুঝিয়ে বলি ভাই, এই নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে নেমে যাবে। নিচের দিকে নামার পর এখানে কিন্তু না এ টু জেড আমাদের অল ওভার ইন্ডিয়াতে যতগুলো স্টেট আছে, মানে রাজ্য যতগুলো আছে, প্রতিটা রাজ্যের কিন্তু এখানে রেজাল্ট তুমি দেখলে চেক করলে চেক করে দেখতে পারবে তোমরা কিন্তু। এর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলও রয়েছে, ঠিক আছে? তোমরা এখানে সব কিছু দেখতে পাবে কিন্তু। এই যেমন কাল পরশু আমাদের রেজাল্ট দেওয়া হলো আমাদের মাধ্যমিকের রেজাল্ট, তুমি দেখতে পাচ্ছ উপর দিকে এখানে নিউজ মানে মানে উপর দিকে চলে এসেছে, ঠিক আছে, নিউ লিস্টের মধ্যে, নিউ আপডেটের মধ্যে। এবার নিচের দিকে চলে আসবে, নিচের দিকে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? এই তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal board class ten versus twelve. তো তো এই এখানে তোমরা ক্লিক করবে জাস্ট, ঠিক আছে? ভালো করে দেখে নাও আগে ভিডিওর যে কোয়ালিটি আছে কোয়ালিটি পারলে একটু বাড়িয়ে নাও আর ভালো করে তাও দেখো ভাই। তো এই লিঙ্কের উপর তোমরা ক্লিক করবে জাস্ট, এখানে লেখা আছে এটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে নিচে নেমে যাবে আরেকবার। আরেকবার নিচে নামার পর তোমরা এখানে একটা জিনিস দেখতে পাবে, ক্লিক হার বলে একটা অপশান লেখা আছে। এই যে তোমরা নিচের দিকে চলে আসলা, নিচে আসার পর যেমন তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বের হয়ে গেছে, তো এখানে ক্লিক করার দরকার নেই। এখন আমাদের দরকার হলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে চেক, এখানে ডাব্লিউ বি এইচএস রেজাল্ট। তো তোমরা এই যে এখানে ক্লিক করবে, কি বললাম, এই যে এখানে তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক হার বলে যে অপশনটা লেখা আছে এই ক্লিক হারের উপর ক্লিক করবে। ক্লিক হারের উপর ক্লিক করার সাথে হালকা একটু স্ক্রল করে নিচে নামবা, নিচে নামার সাথে তোমাদের এরকম একটা অপশন দেখাবে। কেননা এখনও তোমাদের রেজাল্টটা যেটা আছে পাবলিশ করা হয়নি বলে এরকম আমাকে দেখাচ্ছে, এরকম কিছু একটা লেখা লেখা দেখাচ্ছে, ঠিক আছে? তোমাদের রেজাল্ট আউট হবে কবে? তোমাদের সাত তারিখে তোমাদের রেজাল্টটা আউট হবে কিন্তু, ঠিক আছে? আমি তোমাদের এক দুদিন আগে ভিডিওটা শ্যুট করছি বলে আমার এরকম লেখা দেখাচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু এরকম দেখাবে না, তোমাদের ডাইরেক্ট কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আমি জাস্ট একটু গ্যালারিটা ওপেন করে নেবে, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো জাস্ট একটু হালকা একটু স্ক্রিনশটটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তোমাদের কেমন দেখাবে তোমাদের এখানে। তো জাস্ট আমি নর্মাল এখানে নিয়ে নিই, তোমাদের ঠিক এইভাবে করে দেখাবে ভাই। তোমাদের এখানে দেখাবে, এখানে কি বললাম, তোমাদের এখানে কি লেখা আছে এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে লেটেস্ট এখানে অ্যানাউন্সমেন্ট এরকম তোমাদের লেখা থাকবে। এখানে তোমাদের হাইয়েস্ট সেকেন্ডারি তোমরা দেখতে পাচ্ছ West Bengal board of secondary education, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই লাইনটার উপর তোমাকে ক্লিক করতে লাগবে, সেম ওরকম বের হয়ে চলে আসবে। তোমরা জাস্ট এই লাইনটার উপর ক্লিক করবে এখানে।
এই লাইনের উপর ক্লিক করার সাথে তোমাদের পেজটা ঠিক এইভাবে করে বের হয়ে চলে আসবে। তো এই পেজটা বের হওয়ার পর তোমাদেরকে কী করতে লাগবে তোমরা তো অনেকটাই জানো ভাই, অনেকটা ইজিলি। তোমাদের যেমন রোল রোলটা আছে, রোলটা এখানে এন্টার করবে, নম্বরটা এখানে এখানে এন্টার করার পর তোমাদের যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোডটা হুবহু দেখে বসিয়ে দিতে লাগবে আর সাবমিটের উপর ক্লিক করবে। ভাই প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখতে দেখতে এত যখন চলে এসেছো, উচ্চ মাধ্যমিকে পাস তোমরা পাস তো করে যাবা, করার পর কী কী স্কলারশিপ আছে, তুমি কি কিসে ভর্তি হবা, কী নিয়ে পড়বা না পড়বা, সব রকমের তথ্য কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। সো প্লিজ লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। এই চ্যানেলের মধ্যে চাকরির তথ্য থেকে শুরু করে ডাব্লিউবিপি, কেপি, আরবি, বিএসএফ সব রকমের চাকরির তথ্য আমি কিন্তু দিয়ে থাকি। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবা, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিনিয়ত চাকরির তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে তোমরা এখানে মেসেজ করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ ক্যাপচার কোডে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবা, সাথে তোমাদের রেজাল্টটা ঠিক এইভাবে করে বেরিয়ে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ রেজাল্টটা তোমরা এরকম করে বের হয়ে চলে আসবে। তুমি কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো না পেয়েছো, সব রকমের তোমাদের দেখিয়ে দিবে। কোন সাবজেক্টে কত পেয়েছো, কী কী সাবজেক্ট আছে, কোনটাতে ব্যাক আসছে কি আসে নাই, সব রকমের তথ্য তোমরা পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি যে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশে তোমরা কোন কোন স্কলারশিপ পাবা না পাবা, অলরেডি ভিডিও বানানো আছে, বা এই ভিডিও তোমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাই চেক করলে চেক করে নিতে পারো। তো প্লিজ লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, এইভাবে করে দেখা যায় উচ্চ মাধ্যমিকের result. So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।